আজকে যখন আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আজকে আমি দেখছি কেরানীগঞ্জের জনগণ সেই একানব্বই সাল থেকে চারবার যে আমাকে নির্বাচিত করেছিলেন, সেইভাবেই আজকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিচ্ছেন এবং স্বতঃস্ফূর্তভাবে তারা এগিয়ে আসছেন, স্বতঃস্ফূর্তভাবে তারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য আজকে প্রস্তুতি নিচ্ছেন। এমনি একটি সময়ে আজকে কেরানীগঞ্জের, আমি কারো নাম বলবো না, কেরানীগঞ্জের একজন প্রার্থী আমাদের বিভিন্ন নির্বাচনী ক্যাম্পে ঢুকে অসৌজন্যমূলক আচরণ করছেন, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছেন। আজকে আমাদের নেতাকর্মীরা বসে আছেন, সেখানে গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করতেছেন। আপনারা মিডিয়াতে শুনেছেন এবং বিভিন্ন ফেসবুকে দেখেছেন আমার সম্পর্কে কিভাবে উৎসাহ করেছে, আমাকে কিভাবে হেয় প্রতিপন্ন করার জন্য কথাগুলি বলেছে। আমার ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অভি আঠারোতে নির্বাচন করেছে, তার সম্পর্কে কি বলেছে, আমাদের সেই আমাদের কোনোভাবেই আমি কোনোদিন সেই প্রার্থীর তার নামকেও উচ্চারণ করিনি, তার সম্বন্ধে কোনো কথাও বলিনি, আজকেও বলছি না, বলবো না কোনোদিন। কারণ একানব্বই সালের নির্বাচনের পরে যে একানব্বই সাল থেকে যত প্রার্থী ছিল আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের নাম আমি কখনো উচ্চারণ করিনি, তাদের সম্পর্কে একটি কথা আমি বলিনি, আজকেও বলছি না, বলবো না। আমি আমার সম্পর্কে গালিগালাজ করছে, বলছে, বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমার ছেলে কি দোষ করেছে? ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সে তো নির্বাচন করেছে আঠারোতে, এবং এবার তারই নির্বাচন করার কথা ছিল, কিন্তু দল সিদ্ধান্ত দিয়েছে এবার আমাকে করার জন্য আগামীতে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি করবে ইনশাল্লাহ। অতএব আমাদের কাছকে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছে, পায়ে পাড়াতে ঝগড়া করার চেষ্টা করছে। এবং এই জিনিসটি আমাদের মধ্যে কিছু কিছু সংবাদ আমরা শুনেছি, এই নির্বাচনকে বানচাল করার জন্য ব্যালট পেপার যখন আসবে সেখানে তারা হামলা করে, বোমাবাজি করে, এই দেখুন নির্বাচন কিভাবে হবে। আজকে সন্ত্রাসের পথ বেছে নিচ্ছে, আজকে বিভিন্ন সেন্টারে হামলা করে এবং বিভিন্ন সেন্টারে তারা আক্রমণ করে বিভিন্ন সেন্টার নির্বাচন বন্ধ করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে। আপনাদের মাধ্যমে আমি আহ্বান জানাবো, অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিক, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আন্তরিক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন আজকে আন্তরিক। অতএব আমি আহ্বান জানাবো প্রশাসনের কাছে সকল বিষয়ে আপনার দৃষ্টি রেখে যাতে অতীতের মতো এই ঢাকা দুই আসনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, জনগণ যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, জনগণ যাতে তারা ভোট দিয়ে তাদের পছন্দের নেতাকে নির্বাচিত করতে পারে, এটাই আমার অনুরোধ থাকবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।